আগামী আঠাশ তারিখে ডক্টর জাকির বাংলাদেশে আসতেছেন বলে শোনা যাচ্ছে কিছু আলেম বিগত সালে কেন জাকির আসতে বাধা দিয়েছিল প্রথম কথা হলো ডক্টর জাকির নায়ক বাংলাদেশে আরো আগেই আসা উচিত ছিল কারণ এই মানের মানুষ যেই দেশে যায় সেই দেশের মুসলমান বা মোমেনের স্প্রিড আরো কি হয় বাড়ে জাকির নায়েক হলো মোহাম্মদ ইসলামের উম্মদের জন্য একটা সম্পদ আলে মোলামারা একটা সেক্টরে কাজ করে কিন্তু জাকির নায়ক সব সেক্টরে কাজ করেন আমি এক কথায় যদি বলি জাকির নায়েকের বিরোধিতা যারা করে তারা না বুঝে করে কারণ জাকির নায়েকের সাথে ওনাদের দেখাও হয় নাই সরাসরি কথাও হয় নাই শুধু এতটুকু বলবো আপনি কথা বলতেছেন বাংলাদেশের একটা ছোট্ট মানচিত্রে বসে বসে আর জাকির নায়ক কথা বলতেছে সারা দুনিয়া জাকির বক্তব্য একশত বান্নটা বাসায় অনুবাদ হয়ে সারা পৃথিবীতে মানুষের শোনে জাকির নায়ক বক্তৃতা দেয় ইংরেজিতে কিসে আর এই বক্তৃতাকে ট্রান্সলেট করা হয় একশো বান্নটা বাসায় কথা বুঝেননি কয়টা বাসায় এটা কি সোজা কথা মানে উনি বক্তৃতা দিচ্ছে একটা ভাষায় হয় হিন্দিতে দিচ্ছেন না হয় ইংরেজিতে দিচ্ছেন বেশিরভাগ ইংরেজিতে দেয় আর ওনার এই বক্তব্যকে ট্রান্সলেট করা হয় বাসান্তর করা হয় একশত বাউন্নটা এক কথা আপনি হাঁটতেছেন রাস্তা মাটি দিয়ে আর জাকির নায়ক হাঁটতেছে আকাশের উপর দিয়ে তা আপনি ওনার সাথে টক্কর দিয়ে লাভ আছেন দুই নাম্বার জাকির নায়ক এর কারণে মুসলমানের সংখ্যা পৃথিবীতে বাড়ছে না কমছে ইন্ডিয়াতে বাড়ছে না কমছে জাকির নায়ক যদি না জাকির নায়ক যদি সাধারণ মানুষ হইতো তাহলে ইন্ডিয়া দেশ থেকে দিত নি। জাকির নায়ক মূলত ধর্ম আনুপাতিক হারে কোন ধর্ম সঠিক দলিল ভিত্তিক কথা বলেন তিনি বিভিন্ন ধর্মীয় গ্রন্থে গ্রন্থে যে অসঙ্গতিগুলো আছে এগুলা তিনি বের করেন আমি আমি আপনি এটা পড়তেও পারবো না মনেও রাখতে পারবো না ওনার ব্রেনটা আল্লাহ একটা কম্পিউটার বানাই দিছে ওনার ছেলেও কিন্তু মোটামুটি কাছাকাছি ওনার ছেলেও মোটামুটি কি জাকির নায়ক আগেই বাংলাদেশে আসা উচিত ছিল জাকির নায়ক যে স্কুলগুলা করছিলেন মনে আছে নাম কি আজ পর্যন্ত এই ধরনের স্কুল কেউ করতে পারেনি শুধুমাত্র নাটক সাজাইয়া ইন্ডিয়াকে খুশি করার জন্য আমাদের দেশে জাকির নায়কের প্রতিষ্ঠান এবং তার চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে যারা বন্ধ করছে তাদের এমপি মন্ত্রীরাও সংসদ থেকে বাইরে হইয়া গড়ে যায় রাতের বেলা শুধুমাত্র একজনের সিদ্ধান্ত যিনি ভারতকে গুচি করার জন্য টিভি গুলাকে বন্ধ করে দিয়েছিল এর বাইরে আর কিছু না এর বাইরে আপনি হককে হক বললেন আপনি বাতেলকে বাতিল বলবেন বাতিল বলবেন সুতরাং আমরা চাই জাকির নায়েক এই দেশে আসুক আপনারা চান তো আল্লাহ যেন ওনাকে কবুল করেন আমরা বলি আমিন আরেকটা জিনিস হলো উনি সবার সাথে সম্পর্ক এখন রাখেন উনি সবার সাথে সম্পর্ক রাখেন একটা কথা মনে রাখবেন মানুষ যে লেখে তার দুই একটা ভুল হবে যে বলে তার দুই একটা ভুল হবে কিন্তু যে লেখেও না বলেও না তার ভুল হইব না তার কোনো ভুল আছে আমি বক্তিতা দেই আমার ভুল হবে স্বাভাবিক কিন্তু আপনি বলেন না আপনার কোনো ভুল হবে না আমি লিখি আমার ভুল হবে আপনি লিখেন না আপনার কোনো ভুল হবে আমি কাজ করি আমার ভুল হবে আপনি কাজ করেন না ভুল কার হবে যে করে তার হবে শতরাম মুনি ঘন্টার পর ঘন্টা বলেন দুই একটা ভুল হইতে পারে উনি মানুষ কারণ ওনার কাছে ওই আসে না ওনার কাছে কি আসে না হবে ভুলটা নিবেন না শুদ্ধটা নিবেন সমস্যা কোথায় আমরা অনেক সময় দেখি কি জানেন কথা বলতেছি আচ্ছা বলেন তো একটা মজার কথা কথাটা বলা আমার উচিত না সেটা হলো আমরা যখন বাংলাদেশের মানুষ বাংলা পড়ি আমাদের উচ্চারণে ভুল হয় নাকি হয় না আমরা যখন বাংলা পড়ি আমরা ঠেক্কর খাই নাকি খাই না এখন এখানে একজন হুজুর আছে আমাদের মালানা মুস্তফ আল হুসাইনি উনি আবারও করতেছে পড়তে যাইয়া একটা অক্ষর দুইবার ঠেকছে অথবা উনি খেয়াল করতে পারতেছে না জিনিসটা কি এখন উনি কি ভুল হয়ে গেছে পুরো ভুল ব্যাপারটা কি এমন নাকি আমরা যখন নামাজ পড়াইতে আমাদের ভুল হয় নাকি হয় না এর অর্থ কি দুনিয়া সবই ভুল এই যে একটা টেন্ডেন্সি এটি বাদ দিতে হবে আমি এক কথা বলবো দশটা কথা যদি আমার ভুল হয় ভুলগুলা বাদ আর ভুলগুলা ক্ষমা করে কে কিন্তু বাকি আমার নয় শত নব্বইটা যে শুদ্ধ আছে ওইগুলাকে আপনি ভুল বলতে পারবেন আমরা বক্তৃতা দিতেছি কথা বলতেছি আমাদের ভুল হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে হয় আমি একটা মজার কথা বলি আমি একদিন এখানে একটা বক্তৃতা দিতে একটা হাতি সেরা বারো আমি ল্যাপটপ ইন্টারনেট থেকে পড়তেছিলাম তো ইন্টারনেট আপনারা বুঝে স্লো হওয়ার কারণে আমার শব্দগুলা আসতেছে না আমি শব্দগুলা দেখে দেখে বক্তৃতা শব্দগুলো আসতেছে না আমি বলতেও পারতেছি কিন্তু শব্দগুলো যারা আনেন তারাও দেখবে শব্দগুলো একেবারে সহজ এদারে ভিডিও বানাইয়া সব জায়গায় প্রচার করতেছে দেখেন মূর্খ ফরা জানে না ইবারও জানে না আরবি জানে না বক্তৃতা আপনারা যারা আমার মুসল্লি তিন বছরের মুসল্লি বা যতদিন হয়েছে আপনারা বলেন আমি কি একই আলোচনা দুইবার করি না আমি কি বলছি উনি আমার বক্তৃতা শুনছে এক এক মিনিট যেটা আমি ইন্টারনেট থেকে হাদিস বাইট করতেছিলাম আসতেছে না নেট আর এমনি তো এই মসজিদে নেট থাকে না এখন আমি নাকি মূর্খ আমি পরাজ এটা ডেলি সব জায়গায় যায় তা আমি এটি দেখে দেখে হাসি আপনি কি আমার পিছে নামাজ পড়ছেন আপনি কি কখন আমাকে নিয়ে সমালোচনা করেন আপনি কি কখনো আমার বক্তিতে এক ঘন্টা বসে শুনছেন শোনেন নাই কিন্তু আপনি এই প্রত্যেকটা কথা কোনো জবাব আমি দেব না প্রত্যেকটা কথার জবাব দিবে কে আপনারাও যদি আমি বেজ্যুতি করতে চাই অটোমেটিকলি আল্লাহ আমারে কি করবে বেজ্যুতি করে দিবে এটা স্বাভাবিক এটা স্বাভাবিক মাওলানা সাইয়েদ আবুল আলা মওদুদ রাহিমাহুল্লাহকে নিয়ে যারাই কথা বলেছেন যাবাই তার ইজ্জত নষ্ট করার চেষ্টা করেছেন আমি দেখেছি কোন না কোনো ভাবে তারা জাতির কাছে বেজিত হয়েছে কারণ আপনি তার উপরে জুলুম করতেছেন আপনি তারে দেখেন নাই তার পড়াও আপনি পড়েন নাই তার লেখাও পড়েন নাই আপনি সুন্দর সুন্দর তার বিরুদ্ধে কমত দিচ্ছেন আল্লাহ ক্ষমা করেন না আল্লাহ সাথ দেয় কিন্তু ছেড়ে আপনি মনে করেন কোনো কারণে আমাকে লাঞ্ছিত করবেন আপনি নিশ্চিত থাকেন আপনিও বেঞ্জিত হয়ে যাবেন কারণ আমি বান্দাকা আমি গোলাম কার আমার জ্ঞান দিছে কে আমার আল্লাহ কম দেখ বেশি দেখ এটা আল্লাহ আমার দিছে আমার যদ্দুর জ্ঞান দেওয়া দরকার আল্লাহ আমার তদ্দুরই দিছে আমার যদ্দুর কথা বলার ক্যাপাসিটি দরকার আল্লাহ আমার তদ্দুরই কি দিছেন সুতরাং আপনি আমাকে হ্যারেসমেন্ট করতে পারবেন না